এর কাছে এই চিতই পিঠাটা বানানো যে এতটা কঠিন লাগে, কিন্তু আমার কাছে এই চিতই পিঠাটা বানানো একদম পানির মতো ইজি লাগে। আর আমি তো প্রায় সময় সকালবেলা নাস্তা না বানিয়ে চিতই পিঠাটা বানাই। আসলে নাস্তা বানাতে আমার বেশি ঝামেলা লাগে, আর চিতই পিঠাটা বানানো খুবই ইজি লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে সকালবেলা উঠেই আমি কিন্তু নাস্তা বানাতে চলে আসলাম। আজকে গরম গরম চিতই পিঠা আর শুটকি ভর্তা দিয়ে খাওয়া হবে, আর নাস্তাটা তো জমে একদম ক্ষীর হয়ে যাবে, তাই না? আর এই যে দেখুন, আমি কিন্তু রাতেই কিন্তু দুই পট, এক পট ভাতের চাল, এক পট আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠে শুধু ব্লান্ডার করলাম। প্রথমেই কিন্তু ভর্তাটা বানিয়ে নিয়েছি, তারপর চিতই পিঠাটা বানাইতেছি। এদিকে কিন্তু আপনাদের ভাইয়া রেডি হয়ে যাচ্ছে, আর আমি কিন্তু গরম গরম চিতই পিঠা উঠিয়ে তারপরে কিন্তু তাকে খেতে দিব। এই যে দেখুন, আসলে আমার ঘরের মানুষ যেসব জিনিস পছন্দ করে খেতে, সেসব জিনিস বানাতে আমার যে এতটা ভালো লাগে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আপনাদের ভাইয়া তো এই চিতই পিঠাটা পেলে তার মুখে এক গাল হাসি বের হয়ে যায়। তার জন্য কিন্তু প্রায় সময় আমি এই চিতই পিঠাটা বানানোর চেষ্টা করি। তারপর নাস্তা মাস্তা দিয়ে তারপর আপনাদের ভাইয়া তো কাজে চলে গেল, আমি কিন্তু রান্না বান্না করতে আসলাম। এখানে কিন্তু আমি লাল শাক রান্না করব, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, আর এখানে একটা ভাজি করব। ওখানে ছিম, আলু আর কিন্তু ফুলকপি দিয়ে ভাজি করব। আর এদিকে কিন্তু আমি তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। আসলে আমাদের ঘরে একদম ভাজা ছাড়া কোনো মাছ খেতেই চায় না। আর এদিকে কিন্তু আমি যে ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু একদম সব তরকারি ভুনা ভুনা খায়, তার জন্য কিন্তু আমাদের ঘরে সবাই ভুনাও খেতে চায়। কিন্তু আমার কাছে এই শীতের সিজনে ভুনার থেকে মনে হয় একটু ঝোল ঝোল তরকারি খুবই ভালো লাগে। কিন্তু আমাদের ফ্যামিলি তো কেউ খেতে চায় না, কিন্তু আজকে কিন্তু আমি রান্না করেই ফেললাম। এই যে দেখুন, তারপর ধনিয়া পাতা দিলাম। আর রান্নাবান্না শেষ করে বিকালবেলা আমি আর একটা নাস্তা বানাতে চলে আসলাম। আমাদের বরিশাল অঞ্চলে এটাকে বলে পাক্কন পিঠা। আমি আজকে পাক্কন পিঠাটা কিন্তু দুধে ভিজাবো। এই যে দেখুন, দুধটা আগে থেকেই কিন্তু আমি জাল করে রাখছি, চিনি মিনি দিয়ে তারপর জাল করে রাখলাম। আর এদিকে কিন্তু পাক্কন পিঠা বানানোর জন্য দুধের ভিতরে এখানে আমি একটা বিস্কিট দিয়ে দিলাম। এখানে কিন্তু এনার্জি বিস্কিট দিলাম, তারপরে কিন্তু এক পট পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে এটা ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো। আসলে যেভাবে রুটি পিঠা বানায় সেভাবেই কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। ডোটা একটুখানি ঠান্ডা হয়ে গেলে এখানে কিন্তু একটা ডিম ফেটিয়ে ডিমটা কিন্তু দিয়ে তারপরে কিন্তু এটা এখানে মাখতে হবে। আসলে এখানে কোনো পানি ইউজ করা যাবে না। আপনারা ডিম যদি একটা লাগে একটা দিতে পারেন, না হলে দুইটা লাগলে দুইটাও কিন্তু এখানে দিতে পারেন। আসলে আমাদের এখানে কিন্তু ডাল দিয়েও বানায়, আবার কিন্তু এখানে অনেক কিছু দেওয়া যায়। আমি কিন্তু দিলাম বিস্কিট আর কিন্তু ডিম। তারপর ডোটা খুব সুন্দর করে মথে নিলাম, তারপরে একটা বড় রুটির মতন বানিয়ে ফেললাম মোটা। আর এটা কিন্তু আমাদের দেশে সাজ দিয়ে বানায়, আমি কিন্তু সাজ দিয়ে না বানিয়ে একটা চামচের সাহায্যে হাত দিয়ে বানাচ্ছি। এটাও কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় হয়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। আমি কিন্তু এখানে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার মনে যেসব ডিজাইন আসছে সেই সব ডিজাইনই কিন্তু বানিয়ে ফেলছে। এই যে দেখুন, দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় লাগতেছে। এই যে দেখুন, আসলে ডিজাইনটা কিন্তু নিজের মনের মতন দিলেই হয়। আর এটা বানানো যে এতটা সহজ তা যদি আপনারা বানান তাহলে বিশ্বাস করবেন। এই যে দেখুন, বানানো কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে। আর আমার কোনো কিছু বানাতে একদম ঝামেলাই লাগে না। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার মন থেকে এইসব ডিজাইনগুলো বানাইছি, আর দেখে তো আমি নিজেরটা নিজে অবাক হয়ে গেলাম। চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে দিয়ে অনেক পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একদম লো হিটে এগুলো ভাজতে হবে। এই যে দেখুন, লো হিটেই ভাজতে হবে। আর এগুলো কিন্তু এমনি এমনি এরকম সুদাও খাওয়া যায়, আর আপনারা চাইলে কিন্তু দুধে ভিজিয়ে খেতে পারবেন। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। আর এভাবে বানিয়ে দিলে সবাই কিন্তু এই শীতে খেতে ভালোই লাগে। আর এই যে দেখুন, এদিকে কিন্তু গরম দুধের ভিতরে আমি পিঠাটা দিয়ে অনেকটা ভুল করে ফেলেছি। এরকম গরম দুধের ভিতরে না, আপনারা একদম কুসুম গরম দুধের ভিতরে কুসুম গরম পিঠাটা দিবেন, তাহলে কিন্তু ভিজে একদম টমটমর হয়ে যাবে। আমার পিঠাটা কিন্তু একদম ভিজেছিল না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ।